সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে চলে ব্যাপক সহিংসতা। ভাঙচুর, অগ্নিসংযোগ আর হামলার ঘটনা ঘটে বিভিন্ন সরকারি অফিস, স্থাপনা এবং যানবাহনে। তবে নরসিংদী কারাগারে চালানো হামলার ঘটনা দেশজুড়ে বেশ আলোচনার জন্ম দেয়। হামলা, ভাঙচুর আর অগ্নিসংযোগে কারাগার এলাকায় এখন শুধুই পোড়াগন্ধ। গেল ১৯ জুলাই শুক্রবার বিকেলে কারাগারের মূল ফটক ভেঙে ৮২৬ আসামি ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। কারাগারের অস্ত্রাগার থেকে ৮৫টি অস্ত্র ও ৮,০০০ গুলি লুট করে তারা। এ সময় তারা কারাগারের অফিস কক্ষ, অস্ত্রাগার, বন্দিশালা, ব্যারাক, অফিসারদের বাসাবাড়ি, গ্যারেজে থাকা গাড়ি, মোটরসাইকেল সহ বিভিন্ন ভবনে ভাঙচুর ও আগুন দেয়। আসামি পালানোর ঘটনার বর্ণনা দিয়ে কারারক্ষী ও এলাকাবাসীরা জানান, শুক্রবার বিকেল ৪:15টার দিকে হামলাকারীরা মুহুর্মুহু ইটপাটকেল ছুটতে ছুটতে কারাগারের দুই দিকের ফটক ভেঙে ভেতরে ঢোকে। এ সময় একের পর এক মারা হয় পেট্রোল বোমা। কারাগারের ভেতরে নানা জায়গায় আগুন ধরে যায়। হামলাকারীরা কারারক্ষীদের থেকে ছিনিয়ে নেওয়া চাবি দিয়ে বন্দীদের অনেকগুলো কক্ষের তালা খুলে দেন। কিছু কক্ষের তালা ভেঙে ফেলা হয়, চারপাশ ধোঁয়ায় ছেয়ে যায়। এ সময় হামলাকারীরা আসামি ছিনিয়ে নেন। এরপর একে একে ৮২৬ বন্দি পালিয়ে যান। এ সময় অস্ত্রাগার ও কারারক্ষীদের থেকে ৮৫টি অস্ত্র ও ৮,১৫০টি গুলি লুট করা হয়। হামলার ঘটনার সময় আশপাশে থাকা প্রত্যক্ষদর্শীরা জানান, কারাগারে যারা হামলা করেন তাদের হাতে লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র ছিল। তাদের হামলা প্রতিহত করার চেষ্টা করেন কারারক্ষীরা, তবে সেই চেষ্টা ব্যর্থ হয়। কারারক্ষীরা নিরাপদ অবস্থানে চলে যান। কারাগারে বন্দীদের থাকার জায়গা, রান্নাঘর, কন্ডেমড সেল ও অফিস এখন আর আলাদা করে চেনার উপায় নেই। সবখানে পোড়াচিহ্ন, লণ্ডভণ্ড অবস্থা। দেখে মনে হয় যুদ্ধক্ষেত্রের কোনো ধ্বংসস্তূপ। কারাগারের অফিস, রান্নাঘর, বন্দীদের থাকার জায়গা, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের থাকার কন্ডেমড সেল সহ পুরো এলাকায় আগুনে পড়ার দাগ। আশপাশের উৎসাহী লোকজন কারাগারের ভেতরে ঢুকে ঘুরে ঘুরে দেখছেন। কেউ কেউ কারাগারের বাগানের ফুল ফল ছিঁড়ে বাড়ি নিয়ে গেছেন। এদিকে নরসিংদীর কারাগার থেকে পালিয়ে যাওয়া ৮২৬ বন্দির মধ্যে ১৩১ জন আত্মসমর্পণ করেছেন। এর মধ্যে ৫ জন থানায় ও ১২৬ জন আদালতে গিয়ে আত্মসমর্পণ করেন। এছাড়া পুলিশের অভিযানে গ্রেপ্তার হয়েছেন ৪ জন। মঙ্গলবার বিকেলে নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এসব তথ্য জানান।
পুলিশ সুপার বলেন, গত ২৪ ঘন্টায় পুলিশের অভিযানে কারাগার থেকে লুট হওয়া ১৮টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হয়েছেন ৩১ জন। এ নিয়ে এখন পর্যন্ত ৩৩টি অস্ত্র উদ্ধার ও ৯৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি অস্ত্র উদ্ধার ও জড়িত আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। এ ঘটনায় জেল সুপার আবুল কালাম আজাদ ও জেলার কামরুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সুরুজ আহমেদ, কালবেলা।